এই তোরা ওখানে কি করছিস? নামবি না নাকি রে পুকুরে? দেখ কি সুন্দর, ওখানে কি সুন্দর গাছ বেরিয়েছে। আমি তো দেখে আমার খুব ভালো লাগছে। ওখানের গাছগুলো আবার নতুন লাগিয়েছে, এই কদিন হলো তো মহালয়া চলে গেছে, তাই জন্য। দেখ কি সুন্দর পুকুরটার জলটা, তোরা নামছিস না কেন রে বল?
হ্যাঁ হ্যাঁ মামা, জানো তো আমার বোন খুব জ্বর থেকে বেরিয়েছে, সবে জ্বর থেকে সবে উঠলো তো, তাই জন্য এতদিন আসতে পারিনি। আমি তো নামবই পুকুরে। হে
হ্যাঁ, আমি তো এখন সবই জ্বর থেকে উঠেছি, মা নামলে তো মা আমায় মারবে। এই চিন্টু, তুই কি নামবি রে? এই হ্যাঁ তো আমি নামবো, তুই নামবি না কেন? না না, আমি মায়ের কাছে জিজ্ঞাসা করে আসি, যাই যাই। বাবা লে কি মেয়ে রে, আমি তো আমার মাকে বই না, শুধু শুধু জয় নেবে বলি। আর ওই দিদি আর আমার বন্ধুটা এ করতে গেছে। দেখ বাবা ভালো লাগে না, কোনটা একটু টান করবো।
দেখ দেখ আমি কি সুন্দর করছি, দেখ দেখ আমি সাঁতার কাটতে পারি। দেখি আমি চিন্টু টুপ সাঁতার কাটবো। এই দেখ,
কই কাট কাট বলে বাবা লে, সাঁতার কাটতে গিয়ে ডুবে যাবে।
এই দেখ। না রে, আমার মা আমাকে সাঁতার কাটা শিখিয়েছে, শালিমারে সাঁতার কাটা শেখায় তো, আমি তো ওখানে সাঁতার কাটতে যাই।
হ্যাঁ রে চিন্টু, তোর দিদি ঠিক বলেছে। দেখ ও কি সুন্দর ওই ঝোপের কাছটা দাঁড়িয়ে চান করছে, আর তোরা দুই বন্ধু নামছিস না কেন রে? তোরা অত সুন্দর ছোট ছোট বাচ্চা, তোরা কেউ নামছিস না, শুধু ওই দিদিটাই তোর নেমেছে।
দেখো দেখো মামা কি সুন্দর জলে কদম ফুল পড়ছে।
হ্যাঁ রে, এক্ষুনি তো ঝোড়ো ঝোড়ো হাওয়া হচ্ছে, মনে হয় যে বৃষ্টি হবে।
এই কদম ফুল বলছিস কেন রে? ওটা তো গাঁদা ফুল। হ্যাঁ রে, আমি বলতে ভুলে গেছি। এই দেখ, এই দেখ, একটা হলুদ গাঁদা ফুল পড়লো, কি সুন্দর না ফুলগুলো। আমার না এই ফুলগুলো খুব পছন্দ। দেখ দেখ আস্তে আস্তে কি সুন্দর পড়ছে। হে আজকে তো আমি ফুলের জলে চান করবো। ওরে বাবার, একটা তো আমার কাছেই পড়ে গেছে, আমার কত খুশি হচ্ছে জানিস জানিস। ওই দেখ, যাই যাই আমি ফুলটাকে গিয়ে ধরি।
এই দিদি দিদি, তুই তো অত এ নিয়ে খেলা করছিস, মা আমাকে তো মা বললো যে যা একটুখানি নাব, বেশি নামলে কিন্তু মা আমায় বকবে, তখন আমাকে মারবে মা।
আরে বোন বাদ দে না, মা তোকে মারতে গেলে আমি মাকে বলবো তুই আয় তো ভাই, তুই তো আমার শোন না ভাই, তুই আয় তো।
আমি নামবো। হ্যাঁ তাহলে আমিও নামবো, আমার মা যে কালে আমায় মারবে না।
দেখ দেখ আমি কি সুন্দর জলে শুয়ে আছি। এই দেখ এই দেখ আমাকে কি সুন্দর লাগছে না?
এই তো আস্তে আস্তে জলে নামবো, আমার মা কিন্তু বলেছে চিন্টু।
ওরে দেখ দেখ আমি কি সুন্দর চান করছি।
এই তো আমি আমার পাটা দিয়ে আস্তে আস্তে নামছি। উ উ উ। হ্যাঁ রে চ দেখ আমরা কি সুন্দর জলে নামছি। এখানটা একটুখানি আর আছে, এখানটা তবু বসা যাবে রে চিন্টু, বসা যাবে নাকি? হ্যাঁ রে, এখানে আমি কি সুন্দর দাঁড়িয়ে পড়েছি। দেখ চিন্টু কি সুন্দর লাগছে না? হ্যাঁ রে, তুই ঠিক টিট। দেখ দেখ কি সুন্দর জল, কদম ফুল। আরে তুই সেই আমার দিদির মতন কদম ফুল বলছিস, এটা গাঁদা ফুল রে চিন্টু। ওই দেখ দেখ আমি চান করছি, ধুপুচ
ও বৌদি বৌদি দেখো দেখো আমি কি সুন্দর একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু এনেছি, কি সুন্দর না শ্যাম্পুটা।
ধুপুচ ধুপুচ।
ওটা ভাবছি যে আমি মাখবো, আমার মেয়েটাকে মাখিয়ে দেবো। হ্যাঁ গো, এই ক্লিনিক প্লাস শ্যাম্পুটা না আমারও খুব ভালো লাগে, আমিও ভাবছি যে মাখবো। হ্যাঁ বৌদি, আমি আমার ছোটো মেয়েটা তো সবে জ্বর ছেড়ে উঠলো, ভাবলাম যে ছোটো মেয়েটাকে মাখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছে। এই বাবা আয়, চিন্টু তুই আমার ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে জলে পালিয়ে যাচ্ছিস কেন?
এই এই চিন্টু তুই কি করছিস? ছেড়ে ফেল। এই না তো আন্টি, চিন্টু খুব দুষ্টু। এই তো আমি আড়াই তুলে দিয়েছি।
হ্যাঁ আমার ছেলেটা না খুব দুষ্টুমি করে, ছেলেটাকে আমার একদম ভালো লাগে না। বাবাই আসো, আমি তোমাকে শ্যাম্পু করে দিই।
না মা, আমি এখানে টান করবো, দেখো কি সুন্দর দল। এই ভাই ওইদিকে আরো গেলে দেখ দেখ আমরা ডুবে যাবো তো। ওলে বাবা ওলে, ডুবে যাচ্ছি ডুবে যাচ্ছি, এই ডুবে যাচ্ছি ডুবে যাচ্ছি।
মৌমিমা আসো, তুমি তো সবে জ্বর ছেড়ে উঠলে।
ঠিক আছে মা। এই তুই ভাবছিস কেন? আমার মারছে, তুমি দিদি বলে দেবো আমি ছেড়ে দেবো। মা মাথায় শ্যাম্পু ঢালছে কেন গো? ওলে বাবা লে।
তোদের তো বললাম যে শ্যাম্পুটা মাখ নে, এবার মেখে নে।
টুক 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 টুক। এই তো এই দিদি কি সুন্দর ভাজছে, আমিও ভাজবো, আমিও ভাজবো।
এই দেখ এই দেখ, আমি কি সুন্দর শ্যাম্পুটা মেখে নিলাম, এবার কি সুন্দর আমি জলে ডুব দেবো। এই দেখ,
হ্যাঁ লে দিদি তুই ঠিক বলেছিস, তুই তো এখনো শ্যাম্পু ছবদা মাখিনি। দেখ আমার চুলটা কি সুন্দর না? হ্যাঁ লে আমি, এ বাবা আমার গামছা কই গো? আমি তো নেন্টি হয়ে গেছি।
চিন্টুর গামছা খুলে গেছে, চিন্টুর গামছা খুলে গেছে। এই ছেলেটাকে নিয়ে আর পারি না বাবাই। উফ, তোদের জন্য আমাকে জলে নামতে হলো, সকালবেলা চান হয়ে গেছে। এ বাবা, ছি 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 ছি। চিন্টু,
আমি জলে নেমেছি, জলে নেমেছি।
তোকে আমি বারণ করেছিলাম তো। হ্যাঁ গো আন্টি, এই দেখো চিন্টুর গামছা খুলে গেছে, এই দেখো চিন্টুর নেনি দেখা যাচ্ছে।
এই মাম্মা, আমার গামছা খোলেনি এখনো। তুই যে আমায় বলতি তোর গামছা খুলে গেছে দেখ।
এ বাবা, চিন্টুর গামছা খুলে গেছে বলে তো চিন্টু, ওরে বাবা রে, চিন্টু আমাকে তাড়া করেছে।
এই এই দা দা দা, হুচ হুচ, যা বলতি দা, এক্ষুনি দা।
ও আবার দেখো চিন্টু ভয়ে ফুল চাপা দিচ্ছে।
তোর ফুলটা খুলে দিলাম।
এবার তোকে আমি মারবো, দাঁড়া, আমি আসছি। তোকে আমি যা মারবো আজকে বিকালে তো তোরা খেলবি, তোকে আমি পুরো জঙ্গলে ছুঁড়ে ফেলে দেবো।
দেখ দেখ, তোর গামছা খুলে গেছে বাবাই, তাই জন্য দেখ তোর চন্দ্রবতী দিদি নাচছে। তুই চন্দ্রবতী দিদিকে খুব জ্বালাস তো, আজকে চিন্টুকে জ্বালাবো আমি। এ বাবা চিন্টু নেন তো।
আরে আরে, ওখানে আবার কি হচ্ছে? এ বাবা কি আচ্ছা হুই গাইটা দেখি। এই দেখ, দেখ কি সুন্দর ফেনা। আচ্ছা হুই কি হো গই।
এ বাবা চিন্টু বলছে যে আচ্ছা হুই মে ল্যাংটা হো গই।
দেখ চিন্টু কেমন ন্যাংটো, আমার তো দেখে খুব হাসি পাচ্ছে রে। আমি তোর বন্ধু বল। এ বাবা, চিন্টু কিভাবে ন্যাংটো হলো রে? এ বাবা, এ বাবা, চিন্টু আবার ওর মার কোলে শুয়ে পড়ছে রে। দেখ আমার মাথার শ্যাম্পুটাই চিন্টু ধুয়ে দিচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, চিন্টু, চিন্টু আমার চুলে মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছিস কেন? ওরে বাবা রে, এই তো ধরে দিদি আমার তো করে বলছিলিস। ওই দেখ, ওরে বাবা রে, আন্টি দেখো না চিন্টু মারছে। এই যা, চিন্টু পালিয়ে গেল। এই তোকে আবার।